যে ইসকন সরাসরি সন্ত্রাসী কাজকে হাতে নিয়েছে, জাতীয় পতাকার উপর তাদের ধর্মীয় গেরুয়া পতাকা উঠালো, বাংলাদেশের মানুষের অন্তর্বর্তী সরকারের কাছে দাবি হচ্ছে, একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ভারতের র কর্তৃক পরিচালিত ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। ইসকনকে। হিজবুত তাহরির খেলাফত চায়, ওদের নিষিদ্ধ করা হয়েছে। মাদ্রাসা বন্ধ করা হয়, বিভিন্ন সংগঠনকে নিষিদ্ধ করা হয়, কিন্তু যে ইসকন সরাসরি সন্ত্রাসী কাজকে হাতে নিয়েছে, জাতীয় পতাকার উপর তাদের ধর্মীয় গেরুয়া পতাকা উঠালো, বাংলাদেশের মানুষের অন্তর্বর্তী সরকারের কাছে দাবি হচ্ছে, একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ভারতের র কর্তৃক পরিচালিত ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এটা বাংলাদেশে দাঙ্গা লাগাবে, সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে দাঙ্গা সৃষ্টি করবে। ওদের পক্ষে আবার ট্রাম্প, এটা তো ড্রাম। হিন্দুদের প্রীতিতে আবার স্ট্যাটাস দিছে। একমাত্র ইসলাম হচ্ছে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। কথা বলে না। বাংলাদেশে যারা কাফের, মুশরিক, নাস্তিক, বুদ্ধিজীবী, তাদের ব্যবসার পুঁজি হচ্ছে স্বাধীনতার চেতনা, যুদ্ধাপরাধ, রাজাকার আর সাম্প্রদায়িকতা। এই ব্যবসা গেছে, ব্যবসা পুঁজি সহ গেছে, আছে না গেছে? ব্যবসা ভণ্ডামি কতদিন আর? এগুলো তাদের নির্ধারিত বুলি, ব্যবসার পুঁজি, রাজাকার, যুদ্ধাপরাধী, স্বাধীনতার চেতনা, তারপরে মুক্তিযুদ্ধের চেতনা, রাজাকার, এরপরে সাম্প্রদায়িকতা, এগুলো তাদের পুঁজি। ব্যবসা শুধু যায় নাই, কেউ পালিয়েছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ জামাই বাড়ি, কেউ গেছে ওদের বাবা দাদাদের কাছে ব্রিটেন আর আমেরিকা। তওবা করে বিগত অন্যায়ের প্রায়শ্চিত্ত করার আগ পর্যন্ত বাংলাদেশে আর সেই ব্যবসা চলতে দেওয়া হবে না। আজকে আবার হিন্দুদেরকে মাঠে নামিয়েছে ইসকনকে। হিজবুত তাহরির খেলাফত চায়, ওদের নিষিদ্ধ করা হয়েছে।
মাদ্রাসা বন্ধ করা হয়, বিভিন্ন সংগঠনকে নিষিদ্ধ করা হয়, কিন্তু যে ইসকন সরাসরি সন্ত্রাসী কাজকে হাতে নিয়েছে, জাতীয় পতাকার উপর তাদের ধর্মীয় গেরুয়া পতাকা উঠালো, বাংলাদেশের মানুষের অন্তর্বর্তী সরকারের কাছে দাবি হচ্ছে, একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ভারতের র কর্তৃক পরিচালিত ইসকনকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এটা বাংলাদেশে দাঙ্গা লাগাবে, সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে দাঙ্গা সৃষ্টি করবে। ওদের পক্ষে আবার ট্রাম্প, এটা তো ড্রাম। হিন্দুদের প্রীতিতে আবার স্ট্যাটাস দিছে সোশ্যাল মিডিয়া এক্সে। ট্রাম্পকে মনে রাখতে হবে, এটা বাংলাদেশ। এদেশের মানুষ 45 মিনিটে গণভবন দখল করছে। এই বাংলাদেশে পশ্চিমা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। 14 কোটি মুসলমান যেভাবে চায় সেভাবে বাংলাদেশ বানাবে, ঠিক না? ইসলাম হচ্ছে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। প্রত্যেকটা ধর্মই সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট। আর ইসলাম শুধু মুসলমানের জন্য না, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বীন এনেছেন আল্লাহর কাছ থেকে। এই দ্বীন হচ্ছে দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন।